আসসালামু আলাইকুম, আমি মাহফুজুর রহমান, একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের ম্যাট্রিক্স ও নির্ণায়কের দ্বিতীয় ক্লাসে তোমাকে স্বাগত। ম্যাট্রিক্সের প্রথম ক্লাসে আমরা জেনেছিলাম ম্যাট্রিক্স কি এবং ম্যাট্রিক্সের প্রকারভেদ। আজকে আমরা জানব ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ, গুণ এবং ক্রম কিভাবে নির্ণয় করা যায় সেগুলো। আচ্ছা, একটা ম্যাট্রিক্স লিখি, টু ফোর এইট থ্রি, একটা ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা দেখো এই ম্যাট্রিক্সটা সারি কয়টা? দুইটা, দুইটা সারি এবং কলাম কয়টা? দুইটা, তাহলে গুণ টু, তাহলে এইটাকে বলা হয় টু টু ক্রমের একটা ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা দেখো প্রথমে আমাদের কি প্রকাশ করতে হয়? প্রথম অংশটা কি নির্দেশ করে? সারি নির্দেশ করে। দ্বিতীয় অংশটা কলাম নির্দেশ করে। যদি আমি একটা ম্যাট্রিক্স লিখছি টু ফাইভ সিক্স, ঠিক আছে, এই একটা ম্যাট্রিক্স। এখন দেখো এই ম্যাট্রিক্সের সারি কয়টা? একটা, এবং এই ম্যাট্রিক্সের কলাম কয়টা? এক দুই তিনটা, তাহলে ওয়ান থ্রি ক্রমের ম্যাট্রিক্স। আচ্ছা এখন দেখো যদি ম্যাট্রিক্সটা এরকম হয় two four six three eight nine one minus two three, তাহলে এই ম্যাট্রিক্সটা দেখো কয়টা সারি আছে? এক দুই তিন, তিনটে সারি আছে, এবং কলাম আছে কয়টা? এক দুই তিন, তাহলে গুণ দিয়ে লিখবো থ্রি, তাহলে থ্রি থ্রি ক্রমের ম্যাট্রিক্স। আচ্ছা এখন যাবো আমরা ক্রম। আচ্ছা কোনো ম্যাট্রিক্সের এখন সমতা, এখন কোনো ম্যাট্রিক্সের যদি আমরা সমতা করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? দুইটা ম্যাট্রিক্সের ক্রম সমান হতে হবে, ঠিক আছে। আচ্ছা যদি বলা হয় যে টু থ্রি ক্রমের একটি ম্যাট্রিক্স লেখো, তাহলে এখানে সারি থাকবে কয়টা? দুইটা, কলাম থাকবে কয়টা? তিনটা, তাহলে সারি থাকবে টু টু এবং কলাম থাকবে কয়টা? Four six eight nine. এখন দেখো তাহলে কয়টা হলো? দুইটা সারি এবং তিনটা কলাম। তাহলে এখন দেখো কোন ম্যাট্রিক্সে যদি সমতা করতে হয় তাহলে আমাদের কি হইতে হবে? তার দুইটা ম্যাট্রিক্স যদি সমান, তাহলে আরেকটা ম্যাট্রিক্স লিখি five X two nine one six. আচ্ছা তাহলে এই ম্যাট্রিক্সটা এবং এই ম্যাট্রিক্সটা যদি সমতা করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে এর ক্রম সমান হতে হবে। প্রথম দেখতে হবে কি ক্রম সমান আছে কিনা। তাহলে দেখো এখানে ক্রম সমান আছে, তাহলে এটাও কটা? টু থ্রি ক্রমের একটি ম্যাট্রিক্স। আচ্ছা এখন দেখো প্রথম উপাদান, প্রথম উপাদান কত? টু, এখানে প্রথম উপাদান ফাইভ, তাহলে দুইটা উপাদান সমান নাই, তাহলে এই ম্যাট্রিক্সটা কি করা যাবে না? সমতা করা যাবে না। এখানে ধরো ফোর আছে, এখানে এক্স আছে, তাহলে এক্স এর মান ফোর হলেই কি হবে? এটা সমান হবে, কিন্তু আগের উপাদানগুলোই কি সমান নাই, তাহলে কি লিখতে হবে? সমান একটা ম্যাট্রিক্স। দুইটা ম্যাট্রিক্সের যদি কি হয় মান সমান হয় তখন সেটা হবে দুইটা ম্যাট্রিক্সের ভিতরে সমতা। ধরো two four X two six Y. Okay, এখন দেখো এই যে দুইটা ম্যাট্রিক্স, দুইটার ক্রম ঠিক আছে, টু থ্রি ক্রমের, এটাও টু থ্রি ক্রমের। এখন দেখো প্রথম উপাদান প্রথম উপাদান মিল আছে, দ্বিতীয় উপাদান দ্বিতীয় উপাদানের সাথে মিল আছে, এবং দেখো তৃতীয় উপাদান, এখানে তৃতীয় উপাদান এক্স, তাহলে এক্স এর মান যদি কত হয় এইট হয়, তাহলে ম্যাট্রিক্সটা কী হবে? সমতা হবে। বাকি উপাদানগুলো দেখো টু সিক্স, এখানে আছে টু, এখানে আছে সিক্স, তাহলে সমান আছে। এখন নাইন, এখানে আছে ওয়াই, তাহলে নাইন এবং ওয়াই দুইটা ওয়াইয়ের মান যদি নাইন হয় তাহলে ম্যাট্রিক্সটা কি হবে? সমান হবে। তাহলে এটা ম্যাট্রিক্সটা কি বলা যায়? সমতা করা হয়েছে। তাহলে আমরা প্রথমে জানলাম ম্যাট্রিক্সের ক্রম নির্ণয়, তারপর ম্যাট্রিক্সের সমতা করতে শিখলাম। আচ্ছা, এখন আসি যোগ করা নিয়ে। আচ্ছা, এই ম্যাট্রিক্সটা থেকে দেখাই। তাহলে এখানে এক্স এবং ওয়াই দুটো উপাদানটাকে নতুন একটা উপাদান দিই, ধরো এটা দিই ওয়ান, এটা দিই মাইনাস ওয়ান। আচ্ছা, মাইনাস বাদ দিয়ে এটা ওয়ান, আচ্ছা এটা টু দিই। ওকে, আচ্ছা দেখো এখন এই দুটো ম্যাট্রিক্স, আচ্ছা ম্যাট্রিক্স যোগ করা যাবে কিনা সেটা নির্ভর করবে কিসের উপর? তার ম্যাট্রিক্সের ক্রমের উপর। কিসের উপর নির্ভর করবে? ম্যাট্রিক্সের ক্রমের উপর। আচ্ছা, তাহলে দেখো ম্যাট্রিক্স, এখন এই ম্যাট্রিক্সটা যোগ কর, তাহলে প্রথম উপাদান এর সাথে প্রথম উপাদান যোগ করতে হবে কত? টু প্লাস টু, এবং দ্বিতীয় উপাদানের সাথে যোগ করতে হবে দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান কত? ফোর প্লাস ফোর, এবং তৃতীয় উপাদান কত? Eight plus one, eight plus one. Okay, আচ্ছা দেখো প্রথম উপাদানের সাথে প্রথম উপাদান, আচ্ছা এখানে দ্বিতীয় সারির দ্বিতীয় সারির প্রথম উপাদান কত? টু, এবং এখানে পরের ম্যাট্রিক্সের দ্বিতীয় সারির প্রথম উপাদান টু। আচ্ছা এখানে দেখো এখানে দ্বিতীয় উপাদান সিক্স, তাহলে সিক্স, পরে এখানে দ্বিতীয় উপাদান প্লাস সিক্স, এবং এখানে নাইন আছে, দেখো নাইন, এখানে প্লাস টু। মানে যোগ করার নিয়মটা হলো ম্যাট্রিক্সের ওই উপাদান, ওই পাশের ম্যাট্রিক্সের ওই সেম উপাদান যোগ করতে হবে। আচ্ছা তাহলে আমরা দেখি যোগ করলে কত হয়, ঠিক আছে। আচ্ছা দেখো টু প্লাস টু কত হয়? ফোর হয়, ফোর প্লাস ফোর হয় কত হয়? এইট হয়, তারপরে এইট প্লাস ওয়ান নাইন হয়। তাহলে এখানে কি হয়? টু প্লাস টু কত হয়? ফোর হয়, সিক্স প্লাস সিক্স টুয়েলভ হয়, নাইন প্লাস টু ইলেভেন হয়। তাহলে এই যে ম্যাট্রিক্সটা পাইলাম, এই ম্যাট্রিক্সটা হলো এই দুইটা ম্যাট্রিক্সের যোগফল। আচ্ছা আচ্ছা তাহলে আর একটা যোগফল আমরা দেখি একটুখানি। দেখো যে একটা ম্যাট্রিক্স কিভাবে যোগ করা হয়। ধরো একটা ম্যাট্রিক্স আছে টু থ্রি ফোর এইট, এটা একটা ম্যাট্রিক্স এ ম্যাট্রিক্স, এবং আরেকটা ম্যাট্রিক্স আছে বি। বি এর মানটা হলো eight minus two six one.
তাহলে দেখো এই দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে। এখন দেখো এ প্লাস বি নির্ণয় করতে হবে। তাহলে এ প্লাস বি কীভাবে নির্ণয় করবো? দেখো আগের বার আমরা কি করছিলাম, প্রথম উপাদানের সাথে প্রথম উপাদান, তাহলে টু এর সাথে যোগ করতে হবে প্রথম উপাদান কত আছে? এইট আছে। আচ্ছা, পরে দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান কত আছে? থ্রি, এখানে যোগ করতে হবে কত? মাইনাস টু। কত যোগ করতে হবে? Minus two. যদি কোনো উপাদান ঋণাত্মক হয় তাহলে সেটা ব্র্যাকেট দিয়ে দেব। তারপর দেখো ফোর প্লাস হবে কত? সিক্স, এখানে কত? এইট, তাহলে দেখো এইট প্লাস ওয়ান। ওকে, আচ্ছা তাহলে দেখো যোগফলটা কি হবে, কি হয়? Eight plus two ten, three plus আর মাইনাস গুণ করলে কত হয়? মাইনাস, থ্রি মাইনাস টু কত? ওয়ান। তারপরে ফোর প্লাস সিক্স কত হয়? টেন হয়। এইট প্লাস ওয়ান নাইন হয়। তাহলে এইটাই হলো এ এবং বি ম্যাট্রিক্সের যোগফল। আচ্ছা, এখন দেখো আমরা ম্যাট্রিক্সের বিয়োগ কিভাবে নির্ণয় করব। আচ্ছা দেখো এই ম্যাট্রিক্সটাই, এই দুইটা এ এবং বি এই ম্যাট্রিক্স থেকেই আমরা নির্ণয় করি। তাহলে দেখো এ মাইনাস বি, আচ্ছা তাহলে যোগ আমরা সহজেই বুঝতে পারলাম ম্যাট্রিক্সটা কিভাবে যোগ করতে হবে, তাহলে যোগ হয়ে গেল। তারপরে দেখো এ মাইনাস বি, আমাদের বি বিয়োগ কিভাবে করতে হবে। তাহলে দেখো প্রথম উপাদান বিয়োগ প্রথম উপাদান, তাহলে টু মাইনাস এইট, ওকে। তারপরে এখানে আছে কি three minus minus two, three minus minus two, পরটা কত আছে ফোর, এখানে বিয়োগ করতে হবে কত? সিক্স দ্বারা। তারপরে আছে কত? এইট মাইনাস শেষের উপাদানটা কত? ওয়ান। ওকে, তাহলে দেখো ম্যাট্রিক্সে থার্ড ব্র্যাকেট দিতেই হবে, তাহলে এটা ম্যাট্রিক্স বোঝাবে না। আচ্ছা দেখো টু মাইনাস এইট কত হয়? মাইনাস সিক্স হয়, এবং এখানে ফোর মাইনাস সিক্স কত হয়? মাইনাস টু হয়। এখন দেখো থ্রি মাইনাস মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাস গুণ করলে কত হয়? প্লাস হয়। থ্রি প্লাস টু কত হবে? ফাইভ হবে। এবং এখানে দেখো এইট মাইনাস ওয়ান কত হয়? সেভেন। ওকে, আচ্ছা তাহলে এই হলো ম্যাট্রিক্সের বিয়োগ। যোগ এবং বিয়োগ দুটো হলো খুবই সহজ। প্রথম উপাদান থেকে প্রথম উপাদান যোগ বা বিয়োগ, আর দ্বিতীয় উপাদান থেকে দ্বিতীয় উপাদান যোগ বা বিয়োগ। তাহলে এভাবে করলেই আমাদের যোগ বিয়োগ সহজ হয়ে যায়। আচ্ছা, তার আগে শর্ত হলো ম্যাট্রিক্সের কিন্তু ক্রম সমান হইতে হবে। ক্রম সমান যদি না হয় তাহলে এই ম্যাট্রিক্সের কি করা যাবে না? যোগ করা যাবে না। ঠিক আছে, তারপরে আমরা দেখি ম্যাট্রিক্সের গুণ কিভাবে করতে হয়। তাহলে দেখো ম্যাট্রিক্সের গুণ। তাহলে এখানে এ এবং বি দুইটা ম্যাট্রিক্স আছে, তাহলে এই ম্যাট্রিক্স থেকেই দেখাই। তাহলে এ গুণ বি, ওকে। তাহলে আমরা একটুখানি লিখে নিই। দেখো প্রথম ম্যাট্রিক্সের ক্রম কত? টু টু, দুইটা সারি দুইটা কলাম। পরের ম্যাট্রিক্সের ক্রম কত? টু টু। তাহলে এই দুইটার ক্রম আমরা জানি, ঠিক আছে, ক্রম বুঝতে পারলাম। এখন ক্রম এখানে প্রথম ম্যাট্রিক্সের কলাম, প্রথম ম্যাট্রিক্সের কলাম মানে কি দ্বিতীয় অংশ, প্রথম ম্যাট্রিক্সের কলাম, ঠিক আছে, এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি কি হইতে হবে? সমান হইতে হবে। প্রথম ম্যাট্রিক্সের কলাম এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি, কলাম এবং সারি এই দুইটা কি হইতে হবে? সমান হইতে হবে। কলাম এবং সারি, প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি যদি সমান হয় তাহলে ওই ম্যাট্রিক্সটাকে গুণ করা যাবে, ওই দুটো ম্যাট্রিক্স যে এ এবং বি সেটাকে গুণ করা যাবে। আচ্ছা তাহলে দেখো একটুখানি, তাহলে আমি দুটো ম্যাট্রিক্স লিখি, ধরো two six one two five six, এখন দেখো ওয়ান সিক্স এইট। তাহলে দেখো প্রথম ম্যাট্রিক্সের ক্রম কত? টু এবং থ্রি। দ্বিতীয় ম্যাট্রিক্সের ক্রম কত? থ্রি গুণ ওয়ান। আচ্ছা এখন দেখো কি বলছি, কলাম সংখ্যা, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা কোনটা? এটা, এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা তাহলে কত? থ্রি এবং থ্রি। তাহলে এই ম্যাট্রিক্সটাকে কি করা যাবে? গুণ করা যাবে। তাহলে এইটা এবং এটা থ্রি সমান হলো থ্রি, তাহলে এই ম্যাট্রিক্সটাকে গুণ করা যাবে। আচ্ছা তাহলে এই ম্যাট্রিক্সটা যদি এরকম না হয় এরকম হয় যে two six two four, okay. আচ্ছা তাহলে এই ম্যাট্রিক্সটার ক্রম কত? Two two. তাহলে এখানে দেখো এই ম্যাট্রিক্সটার কলাম কত? থ্রি, এই ম্যাট্রিক্সটার কলাম হলো সারি হলো টু, তাহলে দেখো থ্রি টু, তাহলে এই দুটি কি সমান? সমান না, তাহলে এটা কি করা যাবে না? গুণ করা যাবে না। আচ্ছা এখন আমরা জানলাম কি গুণ করা যাবে কি যাবে না এর শর্ত। এখন আসি যে গুণ কিভাবে করতে হয়। দেখো দেখো প্রথম ম্যাট্রিক্সের প্রথম ম্যাট্রিক্স এবং দ্বিতীয় ম্যাট্রিক্স, এটা এ ম্যাট্রিক্স এটা বি ম্যাট্রিক্স। এখন এই দুইটা ম্যাট্রিক্স গুণ করতে হয় কিভাবে? আচ্ছা দেখি, তাহলে দেখো দ্বিতীয় ম্যাট্রিক্সে সারি কলাম কত? Two two. আচ্ছা, এই টু টু যদি হয় তাহলে এটাকে দুইবার লিখতে হবে। এখানে যত সংখ্যক কলাম সংখ্যা, কলাম সংখ্যা কত? টু। তাহলে প্রথম ম্যাট্রিক্সটাকে দুইবার লিখতে হবে। প্রথম ম্যাট্রিক্সটা কত? Two three four eight. তাহলে দ্বিতীয় ম্যাট্রিক্সটাকে দুইবার, প্রথম ম্যাট্রিক্সটাকে দুইবার লিখবো, তাহলে টু থ্রি ফোর এইট, আবার একবার লিখবো একটু ফাঁকা রেখে, তাহলে কত? Two three four eight. Okay, আচ্ছা এখন দেখো এই যে লিখলাম, তাহলে এলোমেলো ভাবে দেখা যায়। আচ্ছা, এখন কি করতে হবে? দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম, তাহলে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের প্রথম উপাদান, প্রথম উপাদান কত? এইট। তাহলে প্রথম উপাদানের সাথে এইট গুণ করে দিতে হবে। এটা কি করতে হবে? গুণ করতে হবে, এখানে যোগ চিহ্ন দিয়ে দেবো। আচ্ছা, তারপরে কি করতে হবে? দ্বিতীয় ম্যাট্রিক্সের আরেকটা উপাদান আছে কত? সিক্স, সেটাকে গুণ করতে হবে উপরে এবং নিচে। এবার দেখো দ্বিতীয়বার, তাহলে এখানে কয়টা আছে? এখানে মাইনাস টু, মাইনাস টু গুণ করতে হবে, এখানেও মাইনাস টু গুণ করতে হবে এবং মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিতে হবে। আচ্ছা, তারপর দেখো এখানে আছে কত? ওয়ান, ওয়ান। ওকে, আচ্ছা এখন এখানে কি করতে হবে? থার্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। আচ্ছা, তারপরে আমরা দেখো কি করতে পারি, টু এইট ইন্টু টু কত? Sixteen, plus three into six eighteen, plus চার ইন্টু আট, চারটা বত্রিশ, প্লাস আট গুণ ছয়, ছয়টা আটচল্লিশ। এবং দ্বিতীয় ক্ষেত্রে দিকে কত হয়? টু আর টু ফোর, এবং মাইনাস আছে তাহলে মাইনাস চিহ্ন বসবে, plus three into one three, তারপর দেখো four into two eight, minus চিহ্ন আছে তাহলে মাইনাস বসবে, plus eight into one eight. Okay, আচ্ছা তারপর দেখি কত আছে? ষোলো প্লাস আঠারো, আট আট ছয় কত হয়? চোদ্দো, এক আর এক দুই আর এক তিন, চৌত্রিশ। তাহলে এখানে কত? আট আট দুই দশের শূন্য, চার আট চার আট তিন সাত, সাত আর এক আট, আশি হয়। এখানে কত? মাইনাস ফোর এবং প্লাস থ্রি, তাহলে plus minus minus four minus three কত? অন হয়, এবং বর্ডার চিহ্ন মাইনাস, তাহলে পিছনে বসবে মাইনাস চিহ্ন, মাইনাস এইট প্লাস এইট, তাহলে কত হয়? জিরো হয়। তাহলে দেখো এখানে যে আমরা ম্যাট্রিক্সটা পাইলাম সেটাই হলো এ এবং বি এর গুণফল। তাহলে এটাকে মাঝখানে গুণ চিহ্ন না লিখলেও হয়, এ এবং বি পাশাপাশি লিখলেই বোঝায় মাঝখানে কি গুণ চিহ্ন আছে। তাহলে এটাই হলো গুণ নির্ণয়ের সিস্টেম। এখন আর একটা দেখো, আচ্ছা দেখো two four two one six three two two minus two. Okay, আচ্ছা তাহলে একটা ম্যাট্রিক্স আছে এ ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্স আছে, বি ম্যাট্রিক্স আছে দেখো two three four one four minus one two minus two. তাহলে এখন দেখো দুইটা ম্যাট্রিক্স আমি লিখলাম। ওকে, আচ্ছা এখন দেখো ম্যাট্রিক্স দুইটা গুণ করা যাবে কিনা। তাহলে এই ম্যাট্রিক্সের ক্রম কত? তিনটা সারি তিনটা কলাম। এই ম্যাট্রিক্সের ক্রম কত? তিনটা সারি দুইটা কলাম। তাহলে কি হইতে হবে? এটা এবং এটা সমান হইতে হবে, প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি, তাহলে সমান আছে, তাহলে কি এটা গুণ করা যাবে। তাহলে আমরা দেখো এখন প্রথম ম্যাট্রিক্সটা আমি কয়বার লিখবো এখানে? দ্বিতীয় ম্যাট্রিক্সে কলাম আছে কয়টা? কলাম আছে কয়টা? দুইটা। তাহলে এই ম্যাট্রিক্সটাকে আমার কয়বার লিখতে হবে? দুইবার লিখতে হবে। তাহলে দেখো দেখো একটু আগায় লিখি, two four two one six three two two minus two, এবং এটা আরেকবার লিখতে হবে একটু ফাঁকা রেখে, two four two one six three two two minus two. আচ্ছা দুইবার আমার লেখা হইল। এখন দ্বিতীয় ম্যাট্রিক্সের কি হইতে হবে? এখানে এই যে প্রথম কলামটা আছে এই কলামটা থেকে লিখব। তাহলে প্রথম উপাদান কি? দুই। তাহলে এখানে গুণ চিহ্ন দিয়া প্রত্যেকটা আমি কি বসাই দেবো? দুই, এবং মাঝখানে এখানে চিহ্ন দেবো যোগ চিহ্ন। ওকে, তারপর দ্বিতীয় এখানে পরের উপাদানটা কি আছে? ফোর, তাহলে গুণ দিয়ে দেবো ফোর, তারপরে এখানে যোগ চিহ্ন দ্বারা যোগ করে। আচ্ছা এখানে মাইনাস আছে, ওকে একটু ব্র্যাকেট দিয়ে আটকে দিই। আচ্ছা এখন দেখো এখানে পরের উপাদান কি আছে? টু, তাহলে টু দ্বারা গুণ করে দাও। আচ্ছা এখন দ্বিতীয় যেটা লিখলাম, তাহলে দেখো এখানে কত আছে? থ্রি। তাহলে প্রত্যেক এই কলামে কি লিখতে হবে? থ্রি, মাঝখানে যোগ চিহ্ন দ্বারা যোগ করে দিতে হবে। আচ্ছা তারপর পরেরটায় পরেরটা আমার কি গুণ করতে হবে? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস আছে, এটা মাইনাস ওয়ান গুণ করে দিই, তারপরে এগুলোকে যোগ চিহ্ন দ্বারা যোগ করে দেবো। ওকে, আচ্ছা পরে আছে কত? মাইনাস টু, তাহলে এখানে কত? Minus two.
আচ্ছা, তাহলে প্রথমে এবং শেষে আমরা কি করব? তৃতীয় বন্ধনী দ্বারা আটকাই দেবো। তাহলে এটা কি এ গুণ বি, এটা সমান হলো এটা। তাহলে পরে কি করতে হবে? এই সবগুলো আবার গুণ করতে হবে। তাহলে পরের ধাপে আমরা গুণ করি, কত কত হয়? Two into two four plus four into four sixteen plus four, পরের term two plus twenty four plus six. তারপর দেখো টু ইন্টু টু কত? Four plus two into four eight, তারপরে প্লাস মানে মাইনাস হয় এবং এবং গুণ করলে কত হয়? ফোর। তারপর এখান থেকে এটা এখানে দেখি, তাহলে টু ইন্টু থ্রি কত হয়? সিক্স প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাসে মাইনাস ফোর, তারপরে প্লাস মাইনাসে মাইনাস টু, তারপর কত হয়? Three into one three minus six, তারপরে মাইনাস সিক্স। ওকে, আচ্ছা তারপরে নিচে কত হয়? সিক্স, তারপরে minus two into one two minus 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 গুণ করলে কত হয়? প্লাস, প্লাস গুণ প্লাস প্লাস হয়, প্লাস ফোর। ওকে, আচ্ছা তাহলে দেখো এখন যোগ করলে কত হয়, এখানে সামনে লিখি, দেখো কত হবে? ছয় আর চার দশ, দশ আর চার ষোলো, ষোলো ছয় এবং টু ছাব্বিশ, চব্বিশ আর ছয় তিরিশ আর দুই বত্রিশ, তারপরে আট থেকে চার বিয়োগ করলে হয় চার, চার যোগ চার আট হয়, এবং দ্বিতীয় ক্ষেত্রে হয় কত? Four, six minus four two হয়, টু মাইনাস টু জিরো, তারপরে three minus six minus three, minus three minus six যোগ করলে কত করতে হবে? মাইনাস নাইন। আচ্ছা সিক্স মাইনাস টু তো four, four plus four eight হয়। ওকে, আচ্ছা তাহলে এইভাবে আমরা কি করতে পারি? কোনো দুইটা ম্যাট্রিক্সের আমরা গুণ করতে পারি। এভাবে আমরা কি করতে পারি? গুণ করতে পারি। আচ্ছা একবার একটা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে পরবর্তীতে তোমাদের বুঝতে সহজ হবে। আচ্ছা আজকের ক্লাস এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।